সাদপন্থীরা যে ইহুদিদের দালাল, সাদপন্থীরা যে ইসরায়েলের দালাল, এই বিষয় নিয়ে আলোচনা করেছেন সম্প্রতি সময়ে বাংলাদেশের মুফাসসিরে কোরআন যেনারা আছেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব আল্লামা নুরুল ইসলাম অলীপুরী সাহেব দামাত বারাকাতুহুম। হাজার হাজার জনতার সামনে সুস্পষ্টভাবে বলেছেন, আমার কাছে প্রমাণ আছে, যদি আপনার প্রমাণ নিতে হয় আমার কাছে এসে সেই প্রমাণটাকে কপি করে নিয়ে যাবেন। সাদিয়ানি সম্প্রদায়, এমনকি আল্লামা নুরুল ইসলাম অলীপুরী সাহেব দামাত বারাকাতুহুম তার নিজের বাসায় বলেছেন সাদ্দান্নি কেদ্দান্নি, এই দলগুলো সাদ্দান্নি হচ্ছে ইহুদিদের দালাল আর কাদ্দান্নি হচ্ছে খ্রিস্টানদের দালাল। প্রিয় দর্শক, আজ আমরা ছোটরা জানি না এই সাদ্দান্নিরা বা এই সাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা ইসলামের বারোটা বাজানোর জন্য অনেক আগে থেকেই চেষ্টা চালাচ্ছে। ওলামায়ে দেওবন্দ এই দাওয়াত তাবলীগের প্ল্যাটফর্মটিকে টিকিয়ে রাখার জন্য, অটুট রাখার জন্য এই সাদ্দান্নিদের লিডার সাদের কাছে বারংবার গিয়েছে, বারংবার তাকে মাসআলাগুলো উপস্থাপন করিয়ে দিয়েছে, দেখুন আপনার এখানে ভুল, আপনি শুধরে যান। লেকিন এই সাদ্দানিদের লিডার মোল্লা সাদ মাঝে মধ্যে তওবা করেছে, আবার আগের অবস্থানেই ফিরে এসেছে। অর্থাৎ কাদ্দানিদের লিডার গোলাম আহমদ কাদিয়ানির ব্যাপারে যেমনটা হয়েছে, উন্মাদনা, পাগল, শূন্য মস্তিষ্ক, ঠিক তেমনিভাবে এই সাদ্দানিদের লিডার মোল্লা সাদের বেলাও একই ঘটনা ঘটতে গেছে। আসলে যারা ইহুদি বা খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য লোভ লিপসায় পড়ে মানি পেটের ভিতরে ঢুকায়, তাদের মেধা মস্তিষ্ক ঠিক থাকে না। এটাই তার প্রমাণ যা কাদ্দান্নিদের বেলায় ঘটেছে এবং সাদ্দান্নিদের বেলায় ঘটেছে। প্রিয় দর্শক, নুরুল ইসলাম অলীপুরী সাহেব দামাত বারাকাতুহুম এদের বেলায় সচ্ছার রয়েছেন, তারা আমাদের মাথার তাজ, আমরা তাদের ছাত্রের ছাত্রতুল্য। আমাদের দাদা উস্তাদরা যদি এ ব্যাপারে সোচ্চার থাকেন, আমরা সোচ্চার থাকব না, আমরা তাদের ইত্তেবা করব না? এটাই তো স্বাভাবিক। আমরা তাদের ইত্তেবা করব, আমরা তাদের অনুসরণ অনুকরণ করব। আমাদের উস্তাদরা যেখানে বলেছেন সাদ্দান্নিরা ইহুদিদের দালাল, আমরাও সেই সুর ধরে বলছি সাদ্দান্নি সাদিয়ানি সাদপন্থী ইহুদিদের দালাল। প্রিয় দর্শক, এই সাদ্দান্নি এবং সাদিয়ানি থেকে আমাদের বাঁচতে হবে। আমরা সকলেই এদের সমস্ত ভুলভাল এতেকাদ, আকীদা, বিশ্বাস মানুষের সামনে উপস্থাপন করব।
উপস্থাপন করে বোঝাবো এই হচ্ছে সাদ্দান্নি, এরা ইসলামকে বিনষ্ট করার জন্য এসেছে, এরা ইসলামের মধ্যে মুসলিমদের মাঝে বিভাজন সৃষ্টি করতে এসেছে। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে কৌমি ছাত্র জনতার রক্ত দিয়ে তাদের হাতকে রঞ্জিত করেছে। আবার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে মূল ধারার দাওয়াত তাবলীগের চার চারজন সাথীকে হত্যা করেছে। এক কথায় ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা প্রয়োজন পড়লে কৌমি ছাত্র জনতাকে হত্যা করবে, প্রয়োজন পড়লে মূলধারার দাওয়াত তবলিগের সাথী ভাইদেরকে হত্যা করবে। এতদা সত্ত্বেও তারা এ ধরনের প্রত্যয় নিয়েছে, তারা বাংলাদেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করবে। এই কথাই আল্লামা নুরুল ইসলাম অলীপুরী সাহেব দামাত বারাকাতুহুমের থেকে আমরা বুঝেছি। প্রিয় দর্শক, তাই এখনই সময়, এখনই সময় এই এতাআতি সাদ্দান্নি সাদপন্থীদেরকে নিষিদ্ধ করার। এরা কোনো জায়গায় কোনো মার্কাজে এরা যেন কোনো আধিপত্য বিস্তার করতে না পারে, সে ব্যাপারে আমাদের কৌমি অঙ্গনের উলামা হজরতদের তোলাবাদের সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, অবশ্যই এই সাদ্দান্নিদেরকে নিষেধের বেলায় আমার পক্ষ থেকে যে ভিডিওগুলো আসছে সবগুলো শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।